গ্রাম বাংলার গা হীম করা ভৌতিক গল্প ঘরের ভেতরে কে। গ্রামটা খুব পরিচিত, শিবপুর। সবাই সবাইকে চেনে। রাতে দরজা বন্ধ করার প্রয়োজন নেই। সালমান নতুন স্কুল শিক্ষক, স্কুলের পাশেই একচালা টিনের ঘর ভাড়া নিয়েছে। গ্রামের লোকজন সাবধান করেছিল, রাত দশটার পর কেউ দরজায় ডাক দিলে খুলবেন না। সালমান হেসে বলেছিল, ভূত টুত মানি না। প্রথম রাত, ঘড়িতে বারোটা সতেরো। টক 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 দরজায় শব্দ। কে? কোনো উত্তর নেই। আবার টক টক। সালমান দরজা খুলল। বাইরে কেউ নেই, হালকা বাতাস, কিন্তু ঘরের মেঝেতে ভেজা পায়ের ছাপ দেখা যাচ্ছে। সালমান দরজা বন্ধ করল। নিজেকে বোঝালো ভ্রম। সে খাটে শুয়ে পড়ল। ঠিক তখনই পেছন থেকে খুব কাছের কণ্ঠ, দরজা খুলে দিলেন কেন? সালমান ঘুরে তাকালো। খাটের কোণে একটা মানুষ বসে, দেখতে নিজের মতোই, একই চোখ, একই দাড়ি, একই জামা। শুধু একটাই পার্থক্য, চোখ পিটপিট করছে না। সালমান চিৎকার করতে চাইল, গলা বেরোল না। ওই মানুষটা শান্ত গলায় বলল, আমি তো আগেই ভেতরে ছিলাম। ঘরের বাতি নিভে গেল। অন্ধকারে ফিস ফিস। আজ আপনার পালা বাইরে থাকার। ভোরে প্রবাসীরা দরজা খুলে দেখে সালমান ঘরের ভেতরে পড়ে আছে, মুখ বিকৃত, চোখ খোলা। কিন্তু সবচেয়ে অদ্ভুত ব্যাপার, ঘরের খাটে আর একটা সালমান ঘুমোচ্ছে, চোখ পিটপিট করছে। ডাক্তার বলল, উনি বেঁচে আছেন। তাহলে যে মেঝেতে পড়েছিল সে কে? আজও শিবপুরে বলা হয়, রাতে দরজায় শব্দ হলে খুলে দেখো না, কারণ যাকে ভেতরে ঢোকাও সে বাইরে যেতে চায় না।